হ্যালো।
হ্যালো, আরে ভাবি।
হুম, হ্যাঁ আমি। তুমি তো আমার ফোনই দিবা না, এই জন্য আমি তোমার ফোন দিলাম। তো কেমন আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কই আছো তুমি?
আমি আমি যেখানে থাকি।
হ্যাঁ,
ও দাদা নাই তো এই জন্য তুমি আমাকে স্মরণ করছো, তাই না?
সেটা তো তুমি জানোই।
আচ্ছা জানি, কিন্তু তুমি স্মরণ করছো, কিন্তু যাওয়ার কথা তো একবার বললে না তুমি। কেন, আমি গেলে কি তোমার কোনো সমস্যা?
না না না, আমার কোনো সমস্যা নাই। এই তো মাত্র ফোন দিলাম, কথা বলি তারপরে না হয় তোমারে বলি যে তুমি আসো।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, দাদা তো গেল প্রবাসে, কবে আসবে ভাবি?
হপাই গেছে তো সাত মাস হয়েছে তাই না? দুই তিন বছর না হলে তার আসবে না।
দু তিন বছর? আর ই এত দিনে তুমি কেমনে থাকবা কত ভাবি?
হ্যাঁ, আমি থাকতে পারি, ও আমার অভ্যাস হয়ে গেছে।
দেখো, এটা কিন্তু খুব মুখের জোরে, কষ্টের জোরে কিন্তু বলতেছ আসলে।
শোনো, আমি একটা কথা বলি তোমারে, হ্যাঁ? আমার যদি স্কুলে ভর্তি না করে দিত নাহলে আমি মনে হয় যে থাকতে পারতাম না, কষ্ট হইতো।
হ্যাঁ বলো।
এখন আমার স্কুলে আমি লেখাপড়া করে আমার কোন দিক দিয়ে যে সময় যায় আমি বলতে পারি না। আর তার মধ্যে তো তুমি আছো, তোমার সাথে একটু কথা বলি। তোমার দাদারা মানে তোমার দাদার কথাটা মানে তোমার দাদার জিনিসগুলো তো আমি তোমার মধ্যেই পাই।
দেখো, আমি একটা কথা বলি, তুমি তুমি যে স্কুলে যাও সারাদিন ওখানে পড়ালেখা করো, হয়তো ভুলে যাও, তাই না?
হ্যাঁ বলো। হ্যাঁ,
কিন্তু রাতে এসে যে দাদার কথাটা মনে হয় তখন তোমার কেমন লাগে বলো তো?
তখন আমার কষ্ট লাগে যেহেতু স্বামী।
এই কথাটাই তোমাকে বলতে চাইছি। আর এই জন্যই তো আমি দেবর তোমাকে সবসময় খোঁচা দিয়ে কথা বলি যে দেবরকে একটু যাইতে বলো তুমি, সেটা তো তুমি বোঝো না কখনো।
হ, আমি কিন্তু তোমার চালাকি আমি ধইরা ফেলাইছি। আমি বুঝি দেব যখন তোমার ভাইয়ের কথা কও, মানে তখন তো আমি বলবো যে দে- জামাই গেছে তাতে কি হয়েছে, আমার দেবর তো আছে। এইটা শোনা লাগে তুমি বলো, আমি জানি।
এই যে দেখো, একটা কথা বলি, যদি তুমি আমার সব কিছুতে যদি রাজি না হও, হ্যাঁ, তাহলে কিন্তু আমি মানে অন্যদিকে রাস্তা নিতে বাধ্য হব।
হ্যাঁ। হুম।
এখন তুমি কোনটা করবা?
দেখো, তোমার ভাই বিদেশ গেছে, আমি কিন্তু তোমারে দেখে দেখে বাচ্চা আছি, নাহলে কিন্তু আমি তোমার ভাইয়ের সাথে একদিনও থাকতাম না। আর তুমি এখন এই কথা কইতাছো জন্য একজন বাচ্চা নিবা।
এই।